বৌদি আমি দীপু, খোলেন চাবিটা।
আজকে তো তাড়াতাড়ি।
ওই আজকে বাসায় একটু কাজ আছে তো, সকালে দোকানটা খুইলা তারপরে লোক আসলে তারপরে আমি বাসায় চলে যাবো নাস্তা খেতে।
আচ্ছা।
ওই দাদারা বললেন যে আমি দোকান খুলতেছি, যদি যাই তো তাড়াতাড়ি যেতে বলছি।
আচ্ছা। এই, আজকে তো চাবি অনেক আগে নিয়ে গেছে, দেখো কয়টা বাজে।
কয়টা বাজে? এত তাড়াতাড়ি আসলো?
হ্যাঁ।
ঠিক আছে, আমি আজকে যাবো ওর পিছে পিছে, দেখবো কি করে। কি ব্যাপার দীপু, শাটার লাগানো, তুমি কি করতেছো ক্যাশে? আমি তো দেখলাম অনেকক্ষণ, আমি আধা ঘন্টার উপরে দাঁড়িয়ে আছি। আজকে তোমার পিছে পিছে আসছি, দেখি তুমি কি করো।
ভাই আপনার দোকানে আমি এতদিন ধরে কাজ করতেছি, আপনি কি আমাকে অন্যটা ভাবতেছেন? বুঝলাম না ভাই।
এত সকালে আসছো, একটা কাস্টমারও তো ছিল না ভাই। তুমি বলতাছো টাকা রাখছো, তুমি তো মিথ্যা কথা বলতাছো।
এমন যদি করেন তাহলে তবে আপনার দোকানে চাকরি করা যাবে না।
পকেটে কি বললা? আমি তো ওখান থেকে দেখলাম তুমি পকেটে কি যেন ভরতাছো, দেখি তোমার পকেটে কি।
ভাই ওই যে বাসার থেকে টাকা আনছিলাম, বিকাশে একজনের টাকা দিতে হইব, এটা টাকা, এটা হচ্ছে আপনার এই বাসার থেকে বিকাশে একজনের টাকা দিতে হইব, এটা বাসার টাকা বিকাশে দিব একজন, এর জন্য আনছি।
দেখি তুমি আজকে কি করছো দোকানে। আমার ক্যামেরা লাগানো আছে, আমি ক্যামেরাগুলো চালু করে দেখতাছি যে আসলে তুমি কি করছো, তাহলে পাওয়া যাবে সেটা আজকে ক্যামেরায় ধরা পড়ে কিনা। সিসি ক্যামেরা চালু করো, দেখতেছি।
আচ্ছা আপনি দেখেন।
দেখছো? আসো, দেখে যাও, দীপু দেখে যাও, আসো এখানে আসো, দেখো দেখো তুমি কি করছো, দেখো, দেখছো, দেখো,
ভাই যা করছি ভুল করছি, এবার মতো আমার মাফ করে দেন।
যাও।
আমি যা করেছি আসলেই ভুল করেছি। আমরা কিছু করার আগে পরিবারের সম্মান ও সমাজের কথা ভাবি না। পরিবার ও সমাজের কাছে মুখ দেখাতে পারবো না এমন কোনো কাজ করব না। মালিকরা আমাদের যেভাবে বিশ্বাস করে, আসলে তাদের বিশ্বাস আমরা কিছু লোক এভাবেই নষ্ট করে দিই।
আমরা মালিকরা তোমাদেরকে কখনোই কর্মচারী মনে করি না, আমরা তোমাদেরকে আমাদের পরিবারের সদস্যদের মতো মনে করি বলেই তোমাদেরকে কখনো অবিশ্বাস করতে পারি না। তাই আপনারা কখনোই মালিকের সাথে বিশ্বাসঘাতকতা করবেন না। আমার দোকানের সত্য ঘটনা অবলম্বনে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
যদি।
ধন্যবাদ।